এটার দাম কত ভাই? তো হলে ছাড়ার ইচ্ছা আছে, সঠিক কথা বলবেন যেন আপনার গরুটা বিক্রি হয়ে যায় হাটেই। এক লক্ষ দশ হাজার। তো গাইজ দেখতে পাচ্ছেন এক লক্ষ বাইশ হাজার টাকা দাম চাচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাটে। তো সাতমাইল গরুহাটের সুটাম দেহের বড় বড় খামার উপযোগী ষাঁড় গরুর দাম কেমন চলছে সেইটাই আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কয়টা গরু আনিছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই একটা আনিছি ভাই,
কত দাম কত এটার?
এই একশো পঁচানব্বই চাচ্ছি ভাই।
একশো পঁচানব্বই।
হ্যাঁ, একশো পঁচানব্বই।
বেচা কিনা দাম কত?
বেচা কেনা পঁয়ষট্টি হলে বিক্রি হয়।
এক লক্ষ পঁয়ষট্টি। তো এটা কি দাতা না আদাতা?
আদাতা।
আদাতা। কতদিন বয়সের?
তাই এটা আমার সঠিক জানা না, আমার কেনা জিনিস।
তো কিনা জিনিস অর্থাৎ ব্যবসার জিনিস, তো এখনো দাঁতিনি। তো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই সুটাম দেহের এই হলেস্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড় গরুটা বিক্রি করবে এই চাচা। তো সেই চাচার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন সাত মাইল গরুহাট থেকে। চাচা, আপনার বাসা কোন জায়গা?
আমার বাসায় সাত মাইল।
কতদিন ধরে ব্যবসা করেন?
আমি এই চোদ্দ পনেরো বছর ব্যবসা করি।
চোদ্দ পনেরো দিন। আচ্ছা, বছর খানিক বয়স হবে মনে হয় নাকি?
এটা ওই বছর কান বয়স হয়,
বছর খানিক হবে। তো বছর খানিক বয়স আছে। তো দেখতে পাচ্ছেন এই গরুটা যে সমস্ত ভাইয়েরা মেসেজ করেছেন বা ক্রয় করতে চাচ্ছেন, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে এই সুটাম দেহের ষাঁড় গরুটা বিক্রি হবে, হলেস্টিয়ান ফ্রিজিয়ান। আনুমানিক মাংস আছে কিরকম?
ছয় মন আছে।
ছয় মণ। ছয় মণ মাংস আছে। তো দেখতে পাচ্ছেন গরুটা সংগ্রহ করতে পারবেন সেই সাত মাইল গরুহাট থেকে, দেখে শুনে যাচাই বাছাই করে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন এই সাইডে আরও একটি হলেস্টিয়ান ফ্রিজিয়ান। দেখা যাক এটার দাম কেমন আর কত টাকা চাচ্ছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কয়টা গরু আনিলেন?
ওই দুটো নিয়ে আইলাম, একটা বিক্রি করে আর একটা আছে।
বৃষ্টির দিনে বেচা কিনা কেমন যাচ্ছে?
বৃষ্টির দিনই বেচা কিনা ভালো না।
ভালো না। তো এইটার দাম কেমন?
দাম চাচ্ছি ভাই বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ। বেচা কিনা দাম কেমন?
পঁয়ত্রিশ হলে হবে।
পঁয়ত্রিশ। দাম দর করার সুযোগ আছে আরো?
এই এতে অল্প একটু সময় সুযোগ আছে।
তো দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, অর্থাৎ দাম দর করারও একটু সুযোগ আছে। তা যে সমস্ত ভাইয়েরা হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় গরু সংগ্রহ করতে চাচ্ছেন সুঠাম দেহের খামার করার জন্য বা খামার উপযোগী গরু এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন সেই সাত মাইল গরুহাট থেকে। আপনার নামটা কি?
আমার নাম মনিরুজ্জামান, বাসা সাত মাইল।
বাসা কোন জায়গা? সাত মাইল। কতদিন ধরে ব্যবসা করেন?
ব্যবসা করছে আজ আট বছর।
হাটের যোগাযোগ ব্যবস্থা কিরকম?
ভালো,
ভালো। এখানে তো ক্যামেরা লাগানো আছে না?
হ্যাঁ সবই ব্যবস্থা করা আছে।
তো গাইস দেখতে পাচ্ছেন ক্যামেরাও লাগানো আছে হাটের চারি সাইডে। তো যারা হলিস্টিয়ান ফ্রিজিয়ান বা বিভিন্ন জাতের গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাত মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। এইখানকার যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত। হাটের হাসিল কত গরু গরুপতি?
গরু প্রতি বারোশো টাকা আছে,
আর যার কাঠ আছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
তো যার কাঠ আছে পাঁচশো টাকা আর গরুপতি বারোশো টাকা, আপনারা জানেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে গরুগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। যে সাত মাইল বর্ডার এলাকার হাট, এইটা সব থেকে বড় একটি হাট। তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাত মাইল গরু হাট থেকে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন, খামার উপযোগী ও ষাঁড় গরু। চাচা কত দাম? কত
একশো বাহান্ন চাচ্ছে টাকা,
বেচা কিনা দাম কত?
পঁয়তাল্লিশ হলে হবে, একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। তো দেখতে পাচ্ছেন এক লক্ষ বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইখানেও আপনার দাম দর করার সুযোগ আছে। কয় মাস বয়স আছে আনুমানিক?
আমাদের কিনা জিনিসটা বাবা এটা আমি বলতে পারবো না।
দাঁতে কয়টা?
এ দাঁত হয়নি বলে খুব বড় হবে বলে।
দাঁত হয়নি এখনো। চাচা কয়টা গরু আনিলেন?
আমি চার দিন এলাম, দুটো বেঁচেছে আর দুটো আছে।
তো দেখতে পাচ্ছেন হলেস্টিয়ান ফ্রিজিয়ান, যারা হলেস্টিয়ান ফ্রিজিয়ান সংগ্রহ করতে চাচ্ছেন সাত মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে। দাম দর করার সুযোগ আছে না?
হ্যাঁ আছে,
লাস্ট কত হলেই ছাড়ার ইচ্ছা আছে একটা আন্দাজ?
বিয়াল্লিশ হাজার টাকা নিয়ে হবে।
বিয়াল্লিশ। তো বুঝতেই পারছেন গাইস, বিয়াল্লিশ হাজার টাকা, অর্থাৎ এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা বলছে। দাম দর করার সুযোগ আছে, তা দাম দর করে আপনারা ক্রয় করতে পারবেন সেই সাত মাইল গরু হাট থেকে এই হলিস্টিয়ান ফ্রিজিয়ান সুটাম দেহের বড় বড় ফ্রিজিয়ান।
আসসালামু আলাইকুম ভাই, কয়টা গরু আনিছেন?
পাঁচটা নিয়ে এলাম আর তিনটে আছে ভাই।
এটার দাম কত ভাই?
এটা দাম চাচ্ছি কুড়ি হাজার, বাইশ হাজার,
কত হলে ছাড়ার ইচ্ছা আছে? সঠিক কথা বলবেন যেন আপনার গরুটা বিক্রি হয়ে যায় হাটেই।
দশ হাজার হলে সবার বিশ্বাস হয়।
এক লক্ষ দশ হাজার। কত মাস বয়স আছে ওর?
এই দু বছর দুই তিন মাস হয়তো বয়স হয়েছে।
দাতা না আদাতা? আদাতা। তো গাইজ দেখতে পাচ্ছেন এক লক্ষ বাইশ হাজার টাকা দাম চাচ্ছে হলেস্টিয়ান ফ্রিজিয়ান। লাস্ট কত বলছেন ছাড়বেন?
দশ হলে ছাড়বো ভাই।
তো গাইজ দেখতে পাচ্ছেন এক লক্ষ দশ হাজার টাকা হলে এই হলেস্টিয়ান ফ্রিজিয়ানটা বিক্রি হবে। তো বৃষ্টির সময় ভাই খুব বিপাকে আছে, বিপদে আছে গরুটা নিয়ে। তো গরুটা তার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন সেই সাত মাইল গরুহাট থেকে এক লক্ষ দশ হাজার টাকা হলে দেখে শুনে যাচাই বাছাই করে ডবল বডির। দেখতে পাচ্ছেন সামনে এবং পিছনে আগাগোড়া সমান এবং হাইট বডিও আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ হাইট, মাথাটাও অনেক সুন্দর। তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাত মাইল গরুহাট থেকে টিকিট কাউন্টারের কাছ থেকে আপনারা এই গরুটা সংগ্রহ করতে পারবেন।
আসসালামু আলাইকুম।
সুন্দর সুন্দর হলিস্টিয়ান ফ্রিজিয়ান। তো এই সাইডে দেখতে পাচ্ছেন আরও একটি ফ্রিজিয়ান হলিস্টিয়ান ফ্রিজিয়ান নাবিজুলা সুটাম দেহের বড় বড় ষাঁড় গরু। সেই সাত মাইল গরুহাট থেকে আপনারা খামার উপযোগী আদাতা গরুগুলো সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে। এটার দাম কত ভাই?
দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার,
দাম লিমিট কি বলবেন বলেন, যাতে কাস্টমার ভিডিও দেখার পরে গরু কিনতে আসতে পারে আপনার কাছে। কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
চল্লিশ হাজার হলে ছাড়বো।
চল্লিশ। কত মন ওয়েট আছে আনুমানিক? কত মন ওয়েট আছে আনুমানিক?
ওই পাঁচ পনেরো দশ কেজি দেবো।
পাঁচ মন দশ কেজি। দাতা আদাতা? আদাতা। তো দেখতে পাচ্ছেন পাঁচ মন দশ কেজি মতন ওয়েট আছে আদাতা।
হ্যাঁ, এই আমি বললাম যে গরু বেশি দিয়েছে।
তো চল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে এই হলেস্টিয়ান ফ্রিজিয়ান, পাঁচ মন দশ কেজি ওয়েট। সেই সাত মাইল টিকিট কাউন্টারের সামনে থেকে আপনারা এই গরুটা সংগ্রহ করতে পারবেন। হাইট দেখতে পাচ্ছেন, তার বডি ফিগার এবং মাশাল্লাহ অনেক সুন্দর এবং বড় সড়ো একটা ষাঁড় গরু ফ্রিজিয়ান হলেস্টিয়ান। মাথাটাও দেখতে পাচ্ছেন অনেক চওড়া এবং বড়। আপনার নামটা কি?
আশা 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 করি সাত মাইল, এই সাত মাইল বাসা।
আসাদুল ভাই। বাসা কোন জায়গা? সাত মাইল। নিয়মিত ব্যবসা করেন আপনি? নাম, আপনার মোবাইল নাম্বারটা কি দেবেন?
Mobile number
মুখস্থ নেই তো, মোবাইল নাম্বার মুখস্থ নেই, আপনারা ডিসক্রিপশনে মোবাইল number দেওয়া আছে।
zero one seven
ও zero one seven five eight zero five three five one four.
five eight zero five three five one four.
তো এই ভাইয়ের হলো মোবাইল নাম্বার, তার সাথে যোগাযোগ করতে পারবেন। সে একজন নিয়মিত ব্যবসায়ী, টিকিট কাউন্টারের সামনে থেকে গরুর ব্যবসা করে, তার কাছ থেকে আপনারা ফ্রিজিয়ান গরু সংগ্রহ করতে পারবেন। যদি এই গরুগুলো বিক্রিও হয়ে যায়, আপনারা যে কোনো টাইমে হলস্টেইন ফ্রিজিয়ান যদি কেউ চায় আপনার কাছে, আপনি সংগ্রহ করে দিতে পারবেন, তা দিতে পারবে।
অবশ্যই দিতে।
তা সে একজন বড় ব্যবসায়ী, তো তার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো গাছ দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান ভরপুর আমদানি সেই সাত মাইল গরু হাটে। সুন্দর সুন্দর ফ্রিজিয়ান গরু, দাম কমে অল্প টাকার ভিতরে পাঁচ মন ছয় মন গরুগুলো দেখতে পাচ্ছেন এক লক্ষ চল্লিশ বা এক লক্ষ পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকার ভিতরে সংগ্রহ করতে পারবেন সেই সাত মাইল গরু হাট থেকে, দেখে শুনে যাচাই বাছাই করে। দাম কত ভাইটা?
দুশো দশ দুশো দশ
একশো দুশো দশ। কয় মন ওয়েট আছে?
সম ছয় ছয়
হ্যাঁ, ছয় মন। বেচা কিনা দাম কত হলি ছাড়ার ইচ্ছা আছে?
পঁচাত্তর।
পঁচাত্তর। তো দেখতে পাচ্ছেন ছয় থেকে সাড়ে ছয় মন ওজন আছে হলস্টেইন ফ্রিজিয়ান। তো যারা হলস্টেইন ফ্রিজিয়ান গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন সাত মাইল গরুহাট থেকে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন এক লক্ষ সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা। তারপরেও দাম দর করার সুযোগ আছে। দেখতে পাচ্ছেন নাভি ঝুলা এবং ডবল বডির একটা হলস্টেইন ফ্রিজিয়ান অলরেডি দেখা শুনো চলছে এ গরুটার। দেখতে পাচ্ছেন একটা ব্যাপারই লেগে আছে। তো সুন্দর একটা গরু। আজ বৃষ্টির সময় বড় বড় হলস্টেইন ফ্রিজিয়ান গরুগুলোর দাম অনেক কম। আপনার নামটা কি?
ওবায়দুল
অবাইদুল। বাসা কোন জায়গা?
রুদ্রপুর।
রুদ্রপুর। মোবাইল নাম্বার দেবেন?
মোবাইল নেই।
মোবাইল নেই তো, মোবাইল নাম্বার নেই তো। তারপরেও আপনারা টিকিট কাউন্টার এই দেখতে পাচ্ছেন, এটা হলো টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টারের সামনে থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন এই ওবায়দুল ভাইয়ের কাছ থেকে। এক লক্ষ সত্তর হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন এই হলস্টেইন ফ্রিজিয়ান সাত মাইল গরুহাট থেকে। তো গাছ দেখতে পাচ্ছেন এই গরুটার দাম দর চলছে অলরেডি। কত দাম বলছে? কত
চব্বিশ হাজার দাম বলি, চব্বিশ হাজার।
আপনারা কত বলেছেন?
না চব্বিশ বেসো না আমরা চাইছি আঠাশ।
এক লক্ষ আঠাশ।
বাবা বেহা জানা বাবা।
তো গাছ দেখতে পাচ্ছেন এক লক্ষ আঠাশ হাজার টাকা দাম চাচ্ছে। তা গরুটার দাম দর চলছে এক পার্টি, দেখা যাক কোনখানকার পার্টি দাম দর করলো। কতই কিনলেন? কতই?
চব্বিশ
চব্বিশ। বাসা কোন জায়গা আপনার?
আড়াই হাজার নারায়ণগঞ্জ।
আড়াই হাজার নারায়ণগঞ্জ। তো দেখতে পাচ্ছেন সুটাম দেহের একটা সাইহাল জাতের ষাড় গরু বিক্রি হয়ে গেল এক লক্ষ
চব্বিশ হাজার
আড়াই হাজার নারায়ণগঞ্জে এই গরুটা বিক্রি হয়ে গেল এক লক্ষ চব্বিশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ হাজার টাকা চাওয়া দাম ছিল। কয় মন ওয়েট ধারণা করেছেন আপনার?
সাড়ে চার মন হবে।
দাঁতে কয়টা?
দাঁতিলে এখনো দাঁতিনি।
এখনো দাঁতে নেই, তাহলে পুষা রেতে যাবে বলেন। সাড়ে সাড়ে চার মন আন্দাজা করে নিয়েছে এক লক্ষ চব্বিশ হাজার টাকায়। এটা পুষার জন্য যাবে। আদাতা একটা সুটাম দেহের সাইয়াল ষাড় গরু, সেই যশোর জেলা শার্শা থানা সাত মাইল গরুহাট থেকে এই গরুটা বিক্রি হয়ে গেল।
না টাকা লাগবে আমার লোক।
তো এই সাইডে দেখতে পাচ্ছেন সুটাম দেহের বড় একটি ফ্রিজিয়ান ষাড় গরু, হলেস্টিয়ান। ভাই দাম কত এটার? ভাই
এটার দাম চাচ্ছে দুশো কুড়ি।
দুশো কুড়ি। বেচা কিনা দাম কত?
বেচা কেনা ভাই দাম চাইতে হয় দুশো কুড়ি চাচ্ছি, ওরা ওই দেখা যাচ্ছে পুরোপুরি দুশো হলে
দুশো। কয় মন ওয়েট আছে?
এখন ধরেন সাড়ে সাত মন টন ওজন আছে।
সাড়ে সাত মন। কয় দাঁতের?
দুকোন দাঁত কেবলই ভেঙে উঠছে।
তো দেখতে পাচ্ছেন সাড়ে সাত মন ওয়েট আছে, দুই দাঁত অলরেডি ভেঙেছে, অলরেডি দুই দাঁতেরই গরু, সাড়ে সাত মন ওয়েট আছে। দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম, দুই লক্ষ টাকা হলে বিক্রি হবে সেই সাত মাইল গরুহাট থেকে। আপনারা এই গরুটা সংগ্রহ করতে পারবেন টিকিট কাউন্টারের সামনে থেকে। বৃষ্টির দিনে গরু দেখতে পাচ্ছেন পানির দামে গরু বিক্রি হচ্ছে, ব্যাপারী বেশি কিন্তু বেচা কিনা নাই, গরুর সংখ্যাও বেশি। তো সেই সাত মাইল গরুহাট থেকে আপনারা এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। তো গাইস দেখতে পাচ্ছেন বৃষ্টির দিনে ভরপুর আমদানি, প্রচুর পরিমাণ হলিস্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড় গরু সেই সাত মাইল গরুহাটে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন এবং হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরুর দেখার জন্য আমাকে মেসেজ করবেন, আমি আপনাদেরকে সুন্দর সুন্দর হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু দেখানোর জন্য আমি চেষ্টা করব। তো সবাইকে অভিনন্দন ও ভালোবাসা দিয়ে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।